পৃথিবীর বুকে চলার পথে প্রত্যেকটা ভালো কাজ করার আগে যদি আপনি প্রত্যেকটা ভালো কাজ করার আগে যদি আপনি বিসমিল্লাহ শরীফটা যদি আপনি ভালো করে তেলাওয়াত করতে পারেন, প্রত্যেকটা ভালো কাজের আগে, ও বন্ধু কোন কাজের আগে বরকত কেমন হয় আমি আপনাদেরকে বলছি।
পৃথিবীর বুকে চলার পথে প্রত্যেকটা ভালো কাজ করার আগে যদি আপনি প্রত্যেকটা ভালো কাজ করার আগে যদি আপনি বিসমিল্লাহ শরীফটা যদি আপনি ভালো করে তেলাওয়াত করতে পারেন, প্রত্যেকটা ভালো কাজের আগে, ও কাজের আগে কেমন হয় আমি আপনাদেরকে বলছি, ভালো কাজের আগে যদি আপনি বিসমিল্লাহ শরীফ পড়তে পারেন, আমার নবীজি জানিয়ে দিয়েছে, আমার দিকে তাকান, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রত্যেকটা ভালো কাজের আগে যদি আপনি বিসমিল্লাহ শরীফ পড়তে পারেন, আমার নবীজি জানিয়ে দিয়েছে, আমার দিকে তাকান, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ এটা চিনেন তো?
বিসমিল্লাহ এটা চিনেন তো?
বিসমিল্লাহ শরীফ যদি বন্ধু আপনি যদি মহাব্বত করে প্রত্যেকটা পবিত্র কাজের আগে যদি আপনি বিসমিল্লাহটা ভালো করে পড়তে পারেন, আমার নবীজি জানিয়ে দিয়েছেন তোমার জন্য চার জান্নাতে চারটা নহর বরাদ্দ থাকবে।
বিসমিল্লাহ শরীফ যদি বন্ধু আপনি যদি মহাব্বত করে কাজের আগে যদি আপনি বিসমিল্লাহটা ভালো করে পড়তে পারেন, আমার নবীজি জানিয়ে দিয়েছেন তোমার জন্য চার জান্নাতে চারটা
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা নদী?
কয়টা নদী?
চারটা নদী।
চারটা নদী।
আমার দিকে তাকান বন্ধু, একটা হলো মধুর নদী, একটা হলো দুধের নদী, একটা হলো শরবতের নদী, আর একটা হলো বন্ধু পানির নদী রে।
আমার দিকে তাকান বন্ধু, একটা হলো মধুর নদী, একটা হলো দুধের নদী, একটা হলো শরবতের নদী, আর একটা হলো পানির নদী রে।
আপনার জন্য এই চারটা নদী, চারটা নহর বরাদ্দ থাকবে।
আপনার জন্য এই চারটা নদী, চারটা নহর বরাদ্দ থাকবে।
আপনি ক্লান্ত, পানি খেতে মন চায়, আপনি পানি পান করতে পারবেন।
আপনি ক্লান্ত, পানি খেতে মন চায়, আপনি পানি পান করতে পারবেন।
আপনার জন্য বিশাল একটা নদী।
আপনার জন্য বিশাল একটা নদী।
এই মুরব্বীরা কই, এদিকে আসেন।
এই মুরব্বীরা কই, এদিকে আসেন।
মুরব্বীরা আসেন, এখানে প্রবীণ মুরব্বীরা আসেন, আসেন।
মুরব্বীরা আসেন, এখানে প্রবীণ মুরব্বীরা আসেন, আসেন।
আপনারা মুরব্বীরা এই যে দেখছেন, আপনাদের কারণে কিন্তু আজকে এই বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু বোঝে না, চেয়ার খালি পাইছে বসে গেছে, এটা কিন্তু আদব শিখাইতে হবে।
আপনারা মুরব্বীরা এই যে দেখছেন, আপনাদের কারণে কিন্তু আজকে এই বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু বোঝে না, চেয়ার খালি পাইতেছে বসে গেছে, এটা কিন্তু আদব শিখাইতে হবে।
মুরব্বীরা আসেন, এদিকে এসে বসেন।
মুরব্বীরা আসেন, এদিকে এসে বসেন।
আর যদি বসার ইচ্ছা না থাকে তাহলে চেয়ারগুলো সরাই দাও।
আর যদি বসার ইচ্ছা না থাকে তাহলে চেয়ারগুলো সরাই দাও।
বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আমি আপনাদেরকে বলি, পানির তৃষ্ণা লাগছে, আপনি সইতে পারেন না, আপনার জন্য পানির পুরো একটা নদী বরাদ্দ।
বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আমি আপনাদেরকে বলি, পানির তৃষ্ণা লাগছে, আপনি সইতে পারেন না, আপনার জন্য পানির পুরো একটা নদী বরাদ্দ।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহান।
পানির নদী বরাদ্দ।
পানির নদী বরাদ্দ।
কিসের নদী?
কিসের নদী?
আপনার আমার কথাগুলো কি ভালো লাগে না?
আপনার আমার কথাগুলো কি ভালো লাগে না?
মনটা দিয়ে শুনবেন, কথা বলেন।
মনটা দিয়ে শুনবেন, কথা বলেন।
আপনারা কথা না বললে আমি বুঝবো ভালো লাগে না।
আপনারা কথা না বললে আমি বুঝবো ভালো লাগে না।
আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই আবারও আগে বলছি, মনটা দিয়ে না শুনলে বুঝতে পারবেন না বন্ধু।
আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই, আবার আগে বলছি, মনটা দিয়ে না শুনলে বুঝতে পারবেন না বন্ধু।
পানির নদী আপনার ভালো লাগছে, আপনি পানি পান করবেন।
পানির নদী আপনার ভালো লাগছে, আপনি পানি পান করবেন।
পানি খেতে, শরবত খেতে মন চেয়েছে, আপনার জন্য পুরো শরবতের নদী বরাদ্দ।
পানি খেতে, শরবত খেতে মন চেয়েছে, আপনার জন্য শরবতের নদী বরাদ্দ।
দুধ পৃথিবীতে ভালো হালাল বন্ধু, পিওর দুধ পাওয়া যায় না।
পৃথিবীতে ভালো হালাল বন্ধু পাওয়া যায় না।
আপনার দুধ পান করতে মন চেয়েছে, আপনার জন্য দুধের নদী বরাদ্দ।
আপনার দুধ পান করতে মন চেয়েছে, আপনার জন্য দুধের নদী বরাদ্দ।
আপনার মধু খেতে মন চেয়েছে, আপনার জন্য পুরো মধুর নদী বরাদ্দ।
আপনার মধু খেতে মন চেয়েছে, আপনার জন্য
সরে সরে কোন সুবহানাল্লাহ।
সুবহান।
আমি জান্নাতীদের মর্যাদা বুঝাই, কি বুঝাই?
আমি জান্নাতীদের মর্যাদা বুঝাই, কি বুঝাই?
জান্নাতে যারা যাবে তাদের দাম, তাদের মর্যাদা, তাদের শান, তাদের আজমত কত হবে এটা বোঝাচ্ছি বন্ধু।
জান্নাতে যারা যাবে তাদের দাম, তাদের মর্যাদা, তাদের শান, তাদের আজমত কত হবে এটা বোঝাচ্ছি বন্ধু।
তারা আপনার আমার মাঝেই তো আছে।
তারা আপনার আমার মাঝে আছে।
সবচেয়ে বড় মজার হলো পৃথিবীতে পানি খাইলে প্রস্রাবের ব্যাগ হয়।
সবচেয়ে বড় মজার হলো পৃথিবীতে পানি খাইলে প্রস্রাবের ব্যাগ হয়।
অনেক বেশি খাবার যখন খাবেন আপনার স্টমাক দিন দিন দুর্বল হয়ে যাবে, লিভারটা ড্যামেজ হতে থাকবে, বন্ধ বদ হজম হতে থাকবে, অন্যথায় আপনার অনেক বেশি কিন্তু পায়খানার ব্যাগ হবে।
অনেক বেশি খাবার যখন খাবেন আপনার স্টমাক দিন দিন দুর্বল হয়ে যাবে, লিভারটা ড্যামেজ হতে থাকবে, বন্ধ বদ হজম হতে থাকবে, অন্যথায় আপনার অনেক বেশি কিন্তু পায়খানার ব্যাগ হবে।
কথা বলেন না কেন? মধুও বেশি খাওয়া যায় না, দুধও বেশি খাওয়া যায় না, শরবতও বেশি খাওয়া যায় না, পানিও বেশি খাওয়া যায় না, কিন্তু যিনি আল্লাহর মনোনীত বান্দা জান্নাতি হয়ে যাবে, হিউজ পরিমাণ সে চাইলে বন্ধু পান করতে পারবে, খেতে পারবে, প্রস্রাব পায়খানার কোনো ব্যাগ হবে না, ঢেকুরের সাথে সাথে বন্ধু ফিনিশ হয়ে যাবে।
মধুও বেশি খাওয়া যায় না, দুধও বেশি খাওয়া যায় না, শরবতও বেশি খাওয়া যায় না, পানিও বেশি খাওয়া যায় না, কিন্তু যিনি আল্লাহর মনোনীত বান্দা জান্নাতি হয়ে যাবে, হিউজ পরিমাণ সে চাইলে বন্ধু পান করতে পারবে, খেতে পারবে, প্রস্রাব পায়খানার কোনো বেগ হবে না, ঢেকুরের সাথে সাথে বন্ধু।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এটা অনেক বেশি একটা ফজিলত, অনেক বেশি একটা শক্তি, অনেক বেশি একটা ইজ্জত, অনেক বেশি মর্যাদা।
তাহলে এটা অনেক বেশি একটা ফজিলত, অনেক বেশি একটা শক্তি, অনেক বেশি একটা ইজ্জত, অনেক বেশি মর্যাদা।
জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে আরো জোরে বলেন।
শুধু এখানেই ক্ষান্ত নয়, শুধু এখানেই ক্ষান্ত নয় বন্ধু, এখনকার ছেলেরা রাস্তার তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধু সুন্দর মেয়ে যদি জানতে পারে একটা আসা যাওয়া করে ইফটিজিং করে।
শুধু এখানেই ক্ষান্ত নয়, শুধু এখানেই ক্ষান্ত নয় বন্ধু। এখনকার ছেলেরা রাস্তার তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধু সুন্দর মেয়ে যদি জানতে পারে একটা আসা যাওয়া করে ইফটিজিং করে।
কথা বলেন না, আছে না নাই? সব ছেলেরা করে না, কিন্তু দুষ্ট কিছু ছেলে তাকে ইফটিজিং করে, কি করে না?
সব ছেলেরা করে না, কিন্তু দুষ্ট কিছু ছেলে তাকে ইফটিজিং করে, কি করে না?
আমার কথা আপনারা খেয়াল করবেন, গভীরভাবে আমি বোঝাই বন্ধু, জান্নাতীদের মর্যাদা, জান্নাতীদের শান, জান্নাতীদের মান কত মহান।
আমার কথা আপনারা খেয়াল করবেন, গভীরভাবে আমি বোঝাই বন্ধু, জান্নাতীদের মর্যাদা, জান্নাতীদের শান, জান্নাতীদের মান কত মহান।
আমি আপনাদেরকে বন্ধু বোঝানোর চেষ্টা করতেছি।
আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, এই পৃথিবীর বুকে একটা সুন্দর মেয়ে যদি দেখো যুবক, তোমরা তার পিছনেও পিছনেও কিন্তু তার দিকে দৃষ্টি দেওয়া তো তোমার জন্য জায়েজ না।
এই পৃথিবীর বুকে একটা সুন্দর মেয়ে যদি দেখো যুবক, তোমরা তার পিছনেও পিছনেও কিন্তু তার দিকে দৃষ্টি দেওয়া তো তোমার জন্য জায়েজ না। ওই যে আমি একটু আগে বলেছি নবীজির হাদিসের বন্ধু কিছু অংশ বলেছি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো নবীজি বলেছে তুমি এলোমেলো তাকিও না, তুমি নিচের দিকে তাকাও, তুমি নিচের দিকে তাকাও।
ওই যে আমি একটু আগে বলেছি নবীজির হাদিসের বন্ধু কিছু অংশ বলেছি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো, নবীজি বলেছে তুমি এলোমেলো তাকিও না, তুমি নিচের দিকে তাকাও, তুমি নিচের দিকে তাকাও।
জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি নিচের দিকে তাকিয়ে চক্ষুটাকে নিম্নগামী করে যদি জীবন পরিচালনা করতে পারো, আমি নবী কথা দিলাম রে, আমি নবী কথা দিলাম, তোমার জান্নাতের জিম্মাদার আমি নবী হয়ে যাব।
জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি নিচের দিকে তাকিয়ে চক্ষুটাকে নিম্নগামী করে যদি জীবন পরিচালনা করতে পারো, আমি নবী কথা দিলাম রে, আমি নবী কথা দিলাম, তোমার জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
এইদিকে নবীজি বলেছেন বন্ধু কি নবী তোমার জান্নাতের জামিনদার হয়ে যাবে।
এইদিকে নবীজি বলেছেন বন্ধু কি নবী তোমার জান্নাতের হয়ে যাবে।
অন্য হাদিস খুলে দেখলাম যুবক, পৃথিবীর কোন সুন্দরী বেয়াদবের পিছনে দৌড়াইও না, কোন মেয়েকে তুমি ডিস্টার্ব করিও না।
অন্য হাদিস খুলে দেখলাম যুবক, পৃথিবীর কোন সুন্দরী বেয়াদবের পিছনে দৌড়াইও না, কোন মেয়েকে তুমি ডিস্টার্ব করিও না।
তুমি যদি জান্নাতি হতে চাও আমি তোমাদেরকে বলে দিই যুবক, তোমার জন্য জান্নাতে হুর বরাদ্দ আছে কি আছে?
তুমি যদি জান্নাতি হতে চাও তোমাদেরকে বলে দিই যুবক, তোমার জন্য জান্নাতে হুর বরাদ্দ আছে কি আছে?
জান্নাতি হুর, জান্নাতি রমণী তোমার জন্য বরাদ্দ।
জান্নাতি হুর, জান্নাতি রমণী তোমার জন্য বরাদ্দ।
তুমি যদি একশো বছর দেড়শো বছরেও যদি তুমি মারা যাও, তুমি যদি জান্নাতি হও, আমার আল্লাহ তোমাকে তিরিশ বছরের তাগড়া জোয়ান বানাবে।
তুমি যদি একশো বছর দেড়শো বছরেও যদি তুমি মারা যাও, তুমি যদি জান্নাতি হও, আমার আল্লাহ তোমাকে তিরিশ বছরের তাগড়া জোয়ান বানাবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, যুবক জান্নাতীদের যৌবনের শক্তি এত বেশি থাকবে রে, সে যদি চায় বন্ধু এক শতবার একসাথে আলিঙ্গন করতে পারবে, ফিজিক্যাল মেলামেশা করতে পারবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, যুবক জান্নাতীদের যৌবনের শক্তি এত বেশি থাকবে রে, সে যদি চায় বন্ধু এক শতবার একসাথে আলিঙ্গন করতে পারবে, ফিজিক্যাল মেলামেশা করতে পারবে।
ও বন্ধু, আমার নবী বলেছে তার যৌবনের বিন্দু পরিমাণ কোনো কমতি হবে না।
ও বন্ধু, আমার নবী বলেছে তার যৌবনের বিন্দু পরিমাণ
যত বন্ধু মেলামেশা করবে ততই তার যৌবনটা বরকতময় বেড়ে যাবে।
যত বন্ধু মেলামেশা করবে ততই তার যৌবন বরকতময় বেড়ে যাবে।
কারণ পৃথিবীর বুকে তার যৌবনে শক্তিশালী টকবগে তাগড়া জোয়ান থাকার পরেও সে কিন্তু তার যৌবনকে নষ্ট পথে কাজে লাগায় নাই।
কারণ পৃথিবীর বুকে তার যৌবনে শক্তিশালী টকবগে তাগড়া থাকার পরেও সে কিন্তু তার যৌবনকে নষ্ট পথে কাজে লাগায় নাই।
গাজী সোলাইমান আল কাদরী সাহেবের আলোচনা শুনেছে, নিজের নফসকে কন্ট্রোল করতে পেরেছে।
গাজী সুলাইমান আল কাদরী সাহেবের আলোচনা শুনেছে, নিজের নফসকে কন্ট্রোল করতে পেরেছে।
আমার আল্লাহ বলে দিয়েছে এটাই তো তোমার প্রেম, গাজীর সাথে নয় স্বয়ং আল্লাহর সাথে।
আমার আল্লাহ বলে দিয়েছে, এটাই তো তোমার প্রেম, গাজীর সাথে নয় স্বয়ং আল্লাহর সাথে।
একদিকে এটার পাশাপাশি আছে তোমার অন্তরে তাকওয়া, তোমার অন্তরে ভয়।
একদিকে এটার পাশাপাশি আছে তোমার অন্তরে তাকওয়া, তোমার অন্তরে ভয়।
কেমন ভয়?
কেমন ভয়?
এই পৃথিবীর অল্প সময়ে যদি আমি নোংরামিটা ছাড়তে পারি, আমার আল্লাহ চিরস্থায়ীভাবে নিয়ামত আমাকে বরাদ্দ করে দিবে।
এই পৃথিবীর অল্প সময়ে যদি আমি নোংরামিটা ছাড়তে পারি, আমার আল্লাহ চিরস্থায়ী ভাবে নিয়ামত আমাকে বরাদ্দ করে দিবে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
ওই জান্নাতি হুরগুলো এত সুন্দর হবে যুবক,
ওই জান্নাতি হুরগুলো এত সুন্দর হবে যুবক,
এত সুন্দর, এত নুরানি হবে, তুমি দেখতে পাবে রে আমাদের হাড়ের ভিতরে যে কি আছে।
এত সুন্দর, এত নুরানি হবে, তুমি দেখতে পাবে রে আমাদের হাড়ের ভিতরে যে কি আছে।
কথা বলেন না, হাড় হাড্ডির ভিতরে কি আছে?
কথা বলেন না, হাড় হাড্ডির ভিতরে কি আছে?
আসেনি?
আসেনি?
এটা কি আমরা দেখিনি?
এটা কি আমরা দেখিনি?
দেখি না।
দেখি না।
কিন্তু এই জান্নাতীদের হাড়ের মজ্জার ভিতরে কি আছে সেটা পর্যন্ত জান্নাতি যুবকরা দেখতে পাবে।
কিন্তু জান্নাতীদের হাড়ের মজ্জার ভিতরে কি আছে সেটা পর্যন্ত জান্নাতি যুবকরা দেখতে পাবে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
তাদের দৃষ্টি, তাদের দাঁতের ঝলক এত, জান্নাতীদের দাঁতের ঝলক এত মিষ্টি হবে।
তাদের দৃষ্টি, তাদের ধাতের ঝলক এত, জান্নাতীদের দাঁতের ঝলক এত মিষ্টি হবে।
বন্ধু, জান্নাতের মধ্যে একটা হুর আছে, সেই হুরের নাম হলো লোভা।
বন্ধু, জান্নাতের মধ্যে একটা হুর আছে, সেই হুরের নাম হলো লোভা।
কি লোভা নামক একটা হুর আছে রে।
লোভা নামক একটা হুর আছে রে।
ওই গভীর অন্ধকার রজনীতে যদি পৃথিবীর দিকে তাকায় ছোট্ট করে একটা হাসি দে, এই হাসির সঙ্গে দুটো ঠোঁট যদি তার ফাঁক হয়ে যায়, ও বন্ধু, দুটো ঠোঁট যদি ফাঁক হয়ে কিঞ্চিত পরিমাণ দাঁত যদি দেখা যায় রে, ওই দাঁতের ঝলকে গোটা অন্ধকার পৃথিবী আলোকিত হয়ে যাবে।
ওই গভীর অন্ধকার রজনীতে যদি পৃথিবীর দিকে তাকায় ছোট্ট করে একটা হাসি দে, এই হাসির সঙ্গে দুটো ঠোঁট যদি তার ফাঁক হয়ে যায়, ও বন্ধু, দুটো ঠোঁট যদি ফাঁক হয়ে কিঞ্চিত পরিমাণ দাঁত যদি দেখা যায় রে, ওই দাঁতের ঝলকে গোটা অন্ধকার পৃথিবী হয়ে যাবে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা
ও দর মণ্ডলের যুবক, কেমন করে বড়ে আসো ঘরে রে, কেমন করে তুমি ঘরে বসে আছো, কত প্রেমের আলাপ করছি, তোমরা এসে শুনে যাও রে যুবক।
করে রে, কেমন করে তুমি ঘরে বসে আছো, কত প্রেমের আলাপ করছি, তোমরা এসে শুনে যাও রে যুবক।
আমার নবীজি জানিয়ে দিয়েছেন বন্ধু কত চমৎকার, ওই লোবা নামক হুর যদি তার মুখের একটু থুতু, একটা ফোঁটা থুতু যদি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত কোন নদীতে, কোন জলাশয়ে যদি ওই হুর লোবা নামক হুরের ওই বন্ধু তার মুখ থেকে যদি বিন্দু পরিমাণ একটু থুতু যদি কোনো লবণাক্ত নদী সমুদ্র জলাশয়ে ফেলে দেয়, আমার নবীজি জানিয়ে দিয়েছে, ও বন্ধু, ও বন্ধু, কত প্রেমের খবর, ওই নোনা পানিগুলো মধুর চাইতে মিষ্টি হয়ে যাবে।
আমার নবীজি জানিয়ে দিয়েছেন বন্ধু কত চমৎকার, ওই লোবা নামক হুর যদি তার মুখের একটু থুতু, একটা ফোঁটা থুতু যদি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত কোন নদীতে, কোন জলাশয়ে যদি ওই হুর লোবা নামক হুরের ওই বন্ধু তার মুখ থেকে যদি বিন্দু পরিমাণ একটু থুতু যদি কোনো লবণাক্ত নদী সমুদ্র জলাশয়ে ফেলে দেয়, আমার নবীজি জানিয়ে দিয়েছে, ও বন্ধু, ও বন্ধু, কত প্রেমের খবর, ওই নোনা পানিগুলো মধুর চাইতে মিষ্টি হয়ে
জোরে জোরে সুবহানাল্লাহ। এমন হুর তোমার জান্নাতীদের জন্য বরাদ্দ। এখন তুমি যদি জান্নাতি হতে চাও, তোমার মদিনাওয়ালাকে ভালোবাসতে হবে, কারণ জান্নাতের মালিক আমার আল্লাহ, কিন্তু মালিকানা আপনার আমার প্রাণের নবীর হাতে। আমার নবী যখন সর্বপ্রথম জান্নাতের কড়া দিবে, ওই জান্নাতের পাহারাদার ফেরেশতা রিদওয়ান ফেরেশতা একটা ডাক দিয়ে বলবে, আপনি কে গো, আপনি কে গো? তখন বলবে, আমি হলাম আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহ, রাহমাতাল লিল আলামিন, ইমামুল মুরসালিন। তখন ওই ফেরেশতা কইতাম নি কিছু তোদেরকে,
কইতাম নি কিছু তোদেরকে?
এই আবার হাসে,
আবার হাসে।
হাসতে চাইলে ওদিকে বাইরে যেয়ে দুজন ইচ্ছা মতো কথা বলে, হাসি টাসি শেষ করে তারপর আসো।
হাসতে চাইলে ওদিকে বাইরে যাই কোনো ইচ্ছা মতো কথা বলে, হাসি টাসি শেষ করে তারপর আসো।
আমার ওয়াজ কি খারাপ লাগে আপনাদের কাছে? এই ওয়াজগুলো আগে আরো শুনছেন না আপনারা?
আগে আরো শুনছেন না আপনারা?
আরো আগে শুনছেন না?
আরো আগে শুনছেন না?
কথা কয় না। ওয়াজগুলো আরো আগে শুনছেন না?
ওয়াজগুলো আরো আগে শুনছেন না?
তা আজকে আবার শুনতেছেন, তাহলে কি হবে?
তা আজকে আবার শুনতেছেন, তাহলে কি হবে?
একাধিকবার শোনার কারণে আপনার ব্রেইনের মধ্যে এটা কি হয়ে যাবে?
একাধিকবার শোনার কারণে আপনার ব্রেইনের মধ্যে কি হয়ে যাবে?
সেট আপ হয়ে যাবে।
সেট আপ হয়ে যাবে।
আমার কিন্তু আসল ওয়াজ এটা না।
আমার কিন্তু আসল ওয়াজ এটা না।
আমি যদি আপনাকে পজিটিভ দিকটা যদি না বোঝাই, নেগেটিভটা যে কত ভয়ঙ্কর হবে সেটা আপনারা বুঝবেন না।
আমি যদি আপনাকে পজিটিভ দিকটা যদি না বুঝাই, নেগেটিভটা যে কত ভয়ঙ্কর হবে সেটা আপনারা বুঝবেন না।
আপনাদেরকে এই পজিটিভ সাইডে নিয়ে আসছি, নেগেটিভটাকে আপনারা যেন ভালো করে বুঝতে পারেন সেই জন্য।
আপনাদেরকে এই পজিটিভ সাইডে নিয়ে আসছি, নেগেটিভটাকে আপনারা যেন ভালো করে বুঝতে পারেন সেই জন্য।
বন্ধুরে আমার, আমার দিকে তাকান। যুবক, আমার নবীজি জানিয়ে দিয়েছে, তোমার জন্য জান্নাতে হুর বরাদ্দ রে যুবক। যেই হুরের চামড়ার ভিতরে হাড়, হাড়ের ভিতরে যা আছে তা পর্যন্ত তোমরা দেখতে পাবে। এখন কি ওইটা বেশি ভালো নাকি পৃথিবীর অল্প সময়টা বেশি ভালো? কথা বলেন না কেন? ওইটা বেশি ভালো রে। এই জন্য বন্ধু বলছি, এই জন্য আপনাকে কি করতে হবে? আল্লাহকে পাইতে হলে রাসূলকে ভালোবাসতে হবে। কি করতে হবে? আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে দিয়েছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
পৃথিবীর বুকে মানুষ এক বিঘা এক হাত অথবা এক ঘন্টা দুই ঘন্টা জায়গা নিয়ে কত মারামারি কাটাকাটি করে, করে কি করে না?
পৃথিবীর বুকে মানুষ এক বিঘা এক হাত অথবা এক ঘন্টা দুই ঘন্টা জায়গা নিয়ে কত মারামারি কাটাকাটি করে, করে
কথা বলেন, করে কি করে না? জান্নাতের মধ্যে বন্ধু একটা বৃক্ষ আছে রে, আমার দিকে তাকান, জান্নাতীরা কত বেশি পরিমাণ জায়গার মালিক হবে।
জান্নাতের মধ্যে বন্ধু একটা বৃক্ষ আছে রে, আমার দিকে তাকান, জান্নাতীরা কত বেশি পরিমাণ জায়গার মালিক হবে।
জান্নাতে যারা যাবে বেশি পরিমাণে জান্নাতের মালিক হবে রে।
জান্নাতে যারা যাবে বেশি পরিমাণে জান্নাতের মালিক হবে রে।
ও বন্ধু, কত বেশি পরিমাণ যে ওই বৃক্ষের ছায়ার নিচে যদি এই পৃথিবীর বন্ধু, এই পৃথিবীর কোন দ্রুতগামী দ্রুতগামী দৌড়াইতে পারে, এমন ঘোড়া যদি কম পক্ষে সত্তর বছর দৌড়ায়, তারপরে ওই গাছের ছায়া ঘুরে শেষ করতে পারবে না।
ও বন্ধু, কত বেশি ওই বৃক্ষের ছায়ার নিচে যদি এই পৃথিবীর বন্ধু, এই পৃথিবীর কোন দ্রুতগামী দ্রুতগামী দৌড়াইতে পারে এমন ঘোড়া যদি কম পক্ষে সত্তর বছর দৌড়ায়, তারপরে ওই গাছের ছায়া শেষ করতে পারবে না।
তাহলে জান্নাতীদের মালিকানাই থাকবে কিনা জায়গা বেশি?
তাহলে জান্নাতীদের মালিকানাই থাকবে কিনা জায়গা বেশি?
সোনা গয়না কেনার জন্য করো চুরি ডাকাতি করে, এরে যুবক, তোমার জন্য জান্নাতে সোনার দালান থাকবে, রূপার দালান থাকবে রে।
সোনা গয়না কেনার জন্য করো চুরি ডাকাতি করে, এরে তোমার জন্য জান্নাতে সোনার দালান থাকবে, রূপার দালান থাকবে রে।
তোমার কত প্রয়োজন, তুমি কত কিনিবা।
তোমার কত প্রয়োজন, তুমি কত কিনিবা।
এই জন্য বলছি তোমরা একটুখানি প্রেমের ডোরে লাগাও।
এই জন্য বলছি তোমরা একটুখানি প্রেমের ডোরে লাগাও।
বলে হুজুর কেমন করে জান্নাতে যেতে পারবো?
বলে হুজুর কেমন করে জান্নাতে যেতে পারবো?
ও বন্ধু, জান্নাতে যেতে পারবেন কেমন করে?
ও বন্ধু, জান্নাতে যেতে পারবেন কেমন করে?
সহজ একটা রাস্তা, আপনি যদি কি করতে পারেন, কি করতে পারেন,
সহজ একটা রাস্তা, আপনি যদি কি কি করতে পারেন কি করতে পারেন।
আমি কি আপনাদেরকে একটা হাদিস পড়ে শোনাবনি?
আমি কি আপনাদেরকে একটা হাদিস পড়ে শোনাবো?
আমি একটা হাদিস দেখে দেখে পড়বো, আমি না দেখে বলতে পারতাম, কিন্তু আপনাদেরকে বলে শোনাবো কি আমি কথাগুলো বলার জন্য, ওয়াজ করার জন্য প্রস্তুত নই, কিন্তু আমার বিষয় হলো ভিন্ন।
আমি একটা হাদিস দেখে দেখে পড়বো, আমি না দেখে বলতে পারতাম, কিন্তু আপনাদেরকে বলে শোনাবো কি আমি কথাগুলো বলার জন্য, ওয়াজ করার জন্য প্রস্তুত নই, কিন্তু আমার বিষয় হলো ভিন্ন।
কিন্তু আপনাদেরকে যদি নিয়ামতটা যদি না বুঝাই রে, তাহলে কিয়ামত কত ভয়ঙ্কর আপনারা বুঝবেন না, ঠিক কিনা বলেন?
কিন্তু আপনাদেরকে যদি নিয়ামতটা যদি না বুঝাই রে, তাহলে কিয়ামত কত ভয়ঙ্কর আপনারা বুঝবেন না।
এই জন্য এগুলো আমি নিজে থেকে বলছি।
এই জন্য এগুলো আমি নিজে থেকে বলছি।
বন্ধু আমার দিকে তাকান, আপনারা জান্নাতে যেতে হলে সহজ যে রাস্তাটা একটু আগে কোরআন থেকে বলেছি, আমার নবীর হাদিস থেকে বন্ধু আপনাদেরকে আমি প্রমাণ দিব।
বন্ধু আমার দিকে তাকান, আপনারা জান্নাতে যেতে হলে সহজ যে রাস্তাটা একটু আগে কোরআন থেকে বলেছি, আমার নবীর হাদিস থেকে বন্ধু আপনাদেরকে আমি প্রমাণ দিব।
আপনারা আমার দিকে একটু খেয়াল করে শুনবেন, গভীরভাবে বন্ধু একটু খেয়াল করে শুনুন।
আপনারা আমার দিকে একটু খেয়াল করে শুনবেন, গভীরভাবে বন্ধু একটু খেয়াল করে শুনুন।
আপনার আমার প্রাণের নবী আপনার আমার জন্য কি মেসেজ দিয়েছে, এদিক তাকান।
আপনার আমার প্রাণের নবী আপনার আমার জন্য কি মেসেজ দিয়েছে, এদিক তাকান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এটা হচ্ছে আপনার জন্য রুহের খাবার।
এটা হচ্ছে আপনার জন্য রুহের খাবার।
এটা কিসের খাবার?
এটা কিসের খাবার?
খাবার খাইলে দেহের শান্তি মিলে, আমল করলে রুহের শান্তি মিলে।
খাবার খাইলে দেহের শান্তি মিলে, আমল করলে রুহের শান্তি মিলে।
মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে, একটা দেহের আর একটা রুহের, ঠিক কিনা বলেন?
মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে, একটা দেহের আর একটা রুহের, ঠিক কিনা বলেন?
আমার নবীজি কি বলে আপনারা একটু খেয়াল করেন।
আমার নবীজি কি বলে আপনারা একটু খেয়াল করেন।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ ওয়া মান আতাআ আমিরি ফাকাদ আতাআনি ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ ওয়া মান আতাআ আমিরি ফাকাদ আতাআনি ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি।
মুত্তাফাকুন আলাইহি। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
মুত্তাফাকুন আলাইহি। জোরে জোরে বলুন
খেয়াল করেন কত মজার হাদিস, মুত্তাফাকুন আলাইহি মানে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিসটা।
খেয়াল করেন কত মজার হাদিস, মুত্তাফাকুন আলাইহি মানে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিসটা।
বন্ধুরে আমার, আমার নবী বলেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত।
বন্ধুরে আমার, আমার নবী বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত।
আপনার আমার প্রাণের নবী বন্ধু বলে দিয়েছেন, কি বলেছেন নবী?
আপনার আমার প্রাণের নবী বন্ধু বলে দিয়েছেন, কি বলেছেন নবী?
মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ।
মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ।
রাসূল ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করে সে যেন আল্লাহর আনুগত্য করলো।
রাসূল ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করে সে যেন আল্লাহর আনুগত্য করে।
তাহলে যেই মানে নবীকে মানলো, আমার নবী বলতেছে সে যেন আল্লাহকে মানলো।
তাহলে যেই মানে নবীকে মানলো, আমার নবী বলতেছে সে যেন আল্লাহকে মানলো।
এবার দেখেন পরের যে অংশটা, ওমান আসানি ফাকাদ আসাল্লাহ।
এবার দেখেন পরের যে অংশটা, ওমান আসানি ফাকাদ আসাল্লাহ।
আপনার আমার নবী বলেছেন, যেই ব্যক্তি আমি নবীর অবাধ্য করলো সে যেন পক্ষান্তরে আমার আল্লাহর অবাধ্য করলো।
আপনার আমার নবী বলেছেন, যেই ব্যক্তি আমি নবীর অবাধ্য করলো সে যেন পক্ষান্তরে আমার আল্লাহর অবাধ্য করলো।
তার মানে নবী মানলে আল্লাহ মানা হয়ে যায়, আর নবীকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা হয়ে যায়।
তার মানে নবী মানলে আল্লাহ মানা হয়ে যায়, আর নবীকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা হয়ে যায়।
এটা হলো বন্ধু ফার্স্ট স্টেজ।
এটা হলো বন্ধু ফার্স্ট স্টেজ।
আবার সেকেন্ড স্টেজে এসে নবীজি কি বলতেছে আমার দিকে তাকান।
আবার সেকেন্ড স্টেজে এসে নবীজি কি বলতেছে আমার দিকে তাকান।
আমার নবী আবার বলেছেন, ওমান আতা আমিরি ফাকাদ আতানি।
আমার নবী আবার বলেছেন, ওমান আতা আমিরি ফাকাদ আতানি।
আমার নবী বলেছেন, যে ব্যক্তি আমার আমার আমিরের আনুগত্য করে সে যেন আমি নবীর আনুগত্য করে।
আমার নবী বলেছেন, যে ব্যক্তি আমার আমার আমিরের আনুগত্য করে সে যেন আমি নবীর আনুগত্য করে।
আরে ধর্মণ্ডলের যুবক, আমার ভাই, আমার বাবা, আমার নবী বলে দিয়েছে, আজকে তো তুমি নবীর প্রেমিক আলেমের সামনে বসছো।
আরে ধর্মণ্ডলের যুবক, আমার ভাই, আমার বাবা, আমার নবী বলে দিয়েছে, আজকে তো তুমি নবীর প্রেমিক আলেমের সামনে বসছো।
কোথায়?
কোথায়?
নবীর প্রেমিক, অলি প্রেমিক, আহলে বাইত প্রেমিক আলেমের সামনে তুমি বসেছো।
নবীর প্রেমিক, ওলি প্রেমিক, আহলে বাইত প্রেমিক আলেমের সামনে তুমি বসেছো।
আমার নবী কত সুন্দর করে বলেছে, ওয়ামান আতুআ আমিরি ফাকাদ আতুআনি।
আমার নবী কত সুন্দর করে বলেছে, ওয়ামান আতুআ আমিরি ফাকাদ আতানি।
যে ব্যক্তি আমার আমিরের অনুগত্য করে রে, সে যেন আমি নবীর অনুগত্য করে।
যে ব্যক্তি আমার আমিরের অনুগত্য করে রে, সে যেন আমি নবীর অনুগত্য করে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আজকে তো তোমরা গাজী সুলাইমান আল কাদরি সাহেবের সামনে বসোনি, তোমরা যেন বসেছো তোমার মদিনার কামলেওয়ালার সামনে।
আজকে তো তোমরা গাজী সুলাইমান আল কাদরি সাহেবের সামনে বসোনি, তোমরা যেন বসেছো তোমার মদিনার কামলেওয়ালার সামনে।
জোরে জোরে সুবহানাল্লাহ।
জোরে জোরে সুবহানাল্লাহ।
এরপরে আমার নবী বলেছেন, ওমান আসা আমিরি ফাকাদ আসানি।
এরপরে আমার নবী বলেছেন, ওমান আসা আমিরি ফাকাদ আসানি।
আমার নবী বলেছেন, যেই ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে যেন আমার অবাধ্য করলো।
আমার নবী বলেছেন, যেই ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে যেন আমার অবাধ্য করলো।
তুমি যদি কোন নবীর প্রেমিক, আহলে বাইত প্রেমিক, নবীর আহলে বাইত প্রেমিক, ওলি প্রেমিক, আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি আলেম, হক্কানি ওলির যদি অবাধ্য করো, বিরোধিতা করো, তুমি যেন তোমার নবীর বিরোধিতা করেছো।
তুমি যদি কোনো নবীর প্রেমিক, আহলে বাইত প্রেমিক, নবীর আহলে বাইত প্রেমিক, ওলি প্রেমিক, আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি আলেম, হক্কানি ওলির যদি অবাধ্য করো, বিরোধিতা করো, তুমি যেন তোমার নবীর বিরোধিতা করেছো।
খেয়াল করছেন নি কথা?
খেয়াল করছেন নি কথা?
এবার আমি এক কথাই বুঝিয়ে দেই, নবীর প্রেমিক আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি আলেমকে যদি আপনি ভালোবাসেন, নবীকে ভালোবাসা হয়ে যায়।
এবার আমি এক কথাই বুঝিয়ে দেই, নবীর প্রেমিক আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি আলেমকে যদি আপনি ভালোবাসেন, নবীকে ভালোবাসা হয়ে যায়।
নবীকে ভালোবাসলে অটো আল্লাহকে ভালোবাসা হয়ে যায়।
নবীকে ভালোবাসলে অটো আল্লাহকে ভালোবাসা হয়ে যায়।
আপনি যদি নবীর প্রেমিক আলেমকে অমান্য করেন, নবীকে অমান্য করা হয়ে যায়।
আপনি যদি নবীর প্রেমিক আলেমকে অমান্য করেন, নবীকে অমান্য করা হয়ে যায়।
আর নবীকে অমান্য করলে অটোই আল্লাহর অবাধ্য হয়ে যায়।
আর নবীকে অমান্য করলে অটোই আল্লাহর অবাধ্য হয়ে যায়।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে জোরে
তাহলে আপনাদের জান্নাত সহজ না কঠিন?
তাহলে আপনাদের জান্নাত সহজ না কঠিন?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
বন্ধুরে আমার, মনে রাখতে হবে, আল্লাহর পথে শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের মন জীবন দান।
বন্ধুরে আমার, মনে রাখতে হবে, আল্লাহর পথে শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের মন জীবন দান।
রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফিরদাউস বিছে দেন যতনে রাখি।
রূহ তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফেরদাউস বিছে দেন যতনে রাখি, সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, উড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল।
সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, উড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল। জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত, জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত হলো বন্ধু, আল্লাহকে সরাসরি জান্নাতীরা দেখতে পাবে।
জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত, জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত হলো বন্ধু, আল্লাহকে সরাসরি জান্নাতীরা দেখতে পাবে।
আল্লাহকে যখন জান্নাতীরা দেখে ফেলবে রে, তখন তার কাছে জান্নাতের আর কোনো কিছুই ভালো লাগবে না, মন শুধু চাইবে মালিককে দেখতে।
আল্লাহকে যখন জান্নাতীরা দেখে ফেলবে রে, তখন তার কাছে জান্নাতের আর কোনো কিছুই ভালো লাগবে না, মন শুধু চাইবে মালিককে দেখতে।
জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো বন্ধু এইটা।
জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো বন্ধু এইটা।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই ওয়াজটাকে একটা এক্সাম্পল দিয়ে এই ওয়াজটা থেকে বের হয়ে যাব, তারপরে ভয়ঙ্করতার দিকে যাব।
এই ওয়াজটাকে একটা এক্সাম্পল দিয়ে এই ওয়াজটা থেকে বের হয়ে যাব, তারপরে ভয়ঙ্করতার দিকে যাব।
আমার সাথে থাকবেন তো?
আমার সাথে থাকবেন তো?
আরো জোরে বলেন।
আরো জোরে।